মেয়র বা নেই, অ্যাকচুয়ালি সরকারিভাবে ওইরকম কোনো আমাদের স্বীকৃত কোনো জনপ্রতিনিধি আসলে ওইরকমভাবে নেই। তো এই মুহূর্তে প্রশাসক হিসেবে আপনি সিটি কর্পোরেশন কিংবা কাজ করছেন, তো এই ক্ষেত্রে নারায়ণগঞ্জ শহরে আমরা অনেক ধরনের সমস্যাই আসলে এমনভাবে জর্জরিত যেটা সমাধানের জন্য প্রপারলি আমরা এটার সমাধানগুলো পাচ্ছি না। তো আমরা নারায়ণগঞ্জ চেম্বার অফ কমার্স সবসময় নারায়ণগঞ্জবাসী এবং নারায়ণগঞ্জের ব্যবসায়ী এবং সবার জন্য উন্নয়নমূলক কাজে কিংবা তাদের সেবায় আমাদের ব্যবসার সাথে সাথে এখানে সবসময় আমরা এগিয়ে আসি। প্রতিটা রমজানের সময় যে একটা যানজট লাগে সেখানে আমরা নারায়ণগঞ্জ চেম্বার অফ কমার্স এবং বিকেএমইর পক্ষ থেকে একটা ভালো পরিমাণে সাপোর্ট, ট্রাফিকটা যাতে যানজটের ওই অবস্থাটা যাতে সহনীয় মধ্যে থাকে, এটা আমরা সবসময় দীর্ঘকাল ধরে করে আসতেছি। আমরা লাস্ট রমজানের মধ্যেও আমরা এই সহযোগিতাটা করেছি, যেটা স্পেশালি ট্রাফিক বিভাগ কিংবা আপনাদের সিটি কর্পোরেশনের এটা কার্যক্রমের মধ্যে পড়ে। যেহেতু অনেক জিনিসের স্বল্পতা থাকে, তাতে আমরা ব্যবসায়ীরা এই সাপোর্টটা দিয়ে থাকি। গত রমজানে করেছি। তো রমজানটা শেষ হওয়ার পর থেকে এমনভাবেই যানজট শুরু হলো, তো একটা সময় যখন আমাদের প্রশাসক মহোদয়, জেলা প্রশাসক মহোদয় আমাদের কাছে তাদের একটু সহযোগিতা চাইলেন, তো আমরা চেম্বার অফ কমার্স, বিকেএমইএ এবং সাথে ব্যবসায়িক মহল থেকেও আমরা সেই সহযোগিতা করে আসতেছি, যে কারণে বর্তমানে যানজটের পরিবেশটা কিছুটা হলেও লাঘব হয়েছে। কিন্তু আসলে আরও অনেক জিনিস আছে যেটা আমাদের পক্ষে আসলে করা সম্ভব না, যেটা মেইনলি কাজে হচ্ছে সিটি কর্পোরেশনের। সিটি কর্পোরেশনের আগের প্রশাসক সাহেব যে ছিলেন, ওনার ক্ষেত্রে যেটা নাকি দেখেছি কিংবা শুনেছি, সে ওইরকমভাবে অ্যাকচুয়ালি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের এত বেশি কাজ, ওখানে কোনো প্রশাসক কাউকে যদি দায়িত্ব দেওয়া হয় যে সপ্তাহে সে 2 দিন আসবে বা 3 দিন আসবে, সেখানে একটা পার্টিকুলার টাইম থাকবে, আসলে তার পক্ষেও যে ওইরকম করে করা সম্ভব না। তো আগের প্রশাসক সাহেবও যতটুকু চেষ্টা করেছে, হয়তো বা আমরা ওটার প্রতিফলনটা আমরা আসলে নারায়ণগঞ্জবাসী পাইনি। বাট আপনার সাথে নতুন এসেছেন, আপনার কাছে এই জন্য আমরা এসেছি যাতে আমরা নারায়ণগঞ্জবাসী আরেকটু পজিটিভভাবে আমরা অনেক দুর্ভোগ থেকে এখান থেকে ক্লিয়ার হতে পারি। এখানে আমি যদি ছোট্টর মধ্যে বলি, এখানে আমাদের নারায়ণগঞ্জ চেম্বার অফ কমার্সের আমার অন্যান্য ডাইরেক্টর সাহেব আছেন, আমাদের প্রেসিডেন্ট সাহেব আছেন। তো অনেক ছোট ছোট ব্যাপার যেটা নাকি আপনাদের একটু দৃষ্টিভঙ্গি বা আপনারা যদি একটু ফলো আপ করেন, তাতে আমরা নারায়ণগঞ্জ অনেক সমস্যা থেকে সমাধান হতে পারি। ভেরি সিম্পল থিং, ধরেন ড্রেনের কাজ চলতেছে, ড্রেনের কাজটা যদি আপনারা রাতে করে গিয়ে যদি সকালে সব গুছিয়ে করা যেত, সেটা একটা হতো। কিংবা তারা যে মালপত্র যে রাস্তার পাড়ে দিনের পর দিন রেখে দিছে, যানজট আরও বেশি সৃষ্টি হচ্ছে। ফুটপাতের কতটুকু কন্ট্রোল আপনারা করতে পারছেন, সেটা হয়তো ফুটপাতটা না ধরলে এটা অনেকটা রোডের মধ্যে এসে রোড পাতও হয়ে গেছে। তো এই জিনিসটা কন্ট্রোল করা, আপনাদের এখান থেকে যারা নাকি ভলেন্টিয়ার যারা নাকি যানজটের জন্য কাজ করতেছে তারা কিছু সময় কাজ করে, কখনো কখনো যেহেতু আমরা সিটি কর্পোরেশন মানে আমাদের চেম্বারের থেকে বিকেএমইএ থেকে ব্যবসায়ীরা যে আমরা অনেক ভলেন্টিয়ার দিয়েছি, তারাও তাদের কাছে যেটা রিপোর্ট পাই যে আপনাদের অনেক সময় সিটি কর্পোরেশন লোক নির্দিষ্ট একটা সময় থাকার পরে তারা ফটো মানে ছবি তুলে বোধ আপনাদের এখানে দেওয়ার নিয়ম, ওগুলো করার পরে হয়তো বা তারা থাকেও না। বালি পাথর এগুলো যে রাস্তা সংকীর্ণত হয়ে আছে, আমাদের মিরজুমলা রোড থেকে শুরু করে অনেকগুলি রোডের ক্ষেত্রে এত বেশি একটা ক্ল্যামজি হয়ে গেছে এবং কাজ করতে করতে বৃষ্টির মধ্যে চলে আসছে, পানির বদ্ধতা। আসলে প্রবলেম বলতে গেলে এত প্রবলেম হলে আপনি বলবেন যে আমি কি তবে কি একেবারে প্রবলেমের মধ্যে এসে পড়েছি?
না, আমি নিজে এখানে এই গত
আসলে কর্পোরেশনের কাজ তো আগের আমাদের প্রশাসক মধ্যে যেই ছিলেন সে হয়তোবা তখন অগাস্টের পর পর এসেছেন, পরিস্থিতি টোটালটা ওইভাবে বুঝে উঠে এর মধ্যে যেহেতু আমাদের প্রায় 11.5 মাস, 12.5, 13.5 মাস, এক বছর দেড় মাসের মধ্যে প্রায় হয়ে গেছে। আপনি এরপরে আসছেন কারণ দেশটার পরিস্থিতি আগের চেয়ে অনেকটাই স্বাভাবিক হয়ে আসছে। তো আমরা অবশ্যই আশা করব যে আপনার যে অন্যান্য জায়গায় যে কর্মক্ষম কিংবা যেই জিনিসটা দেখিয়ে আসছেন, তো এই জিনিসগুলো আপনি করবেন এবং আমরা সবসময় নারায়ণগঞ্জবাসীর জন্য, ব্যবসায়ীদের জন্য, স্পেশালি দেশের জন্য, নারায়ণগঞ্জ তো বটেই, আমরা ব্যবসায়ী সমাজ, নারায়ণগঞ্জের ব্যবসায়ী সমাজ অবশ্যই আছি এবং আপনাদের সহযোগিতা অবশ্যই আমরা যেমন করে আসতেছি আমাদের সহযোগিতা অবশ্যই পাবেন। আমাদের সেটা পরামর্শ হোক, কখনো হয়তো বা লোকবল দিয়ে হোক বা কোথাও কোনো সুপারিশের ব্যাপারে হোক, আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা করে যাব।
দেখেন, আমি।